হ্যালো Deepseek, আমি তো ইংরেজিতে বলতে পারি না, আমি কি বাংলায় বলতে পারি? দেখি কি অ্যান্সার দেয়। হ্যাঁ, আপনি অবশ্যই বাংলায় বলতে পারেন, আমি আপনাকে বাংলায় সাহায্য করতে পারি। আপনি কি জানতে চান বা কি বিষয়ে সাহায্য চান বলুন। ওয়াও, সাথে আবার একটা ইমোজি দিয়ে দিয়েছে, খুবই ইন্টারেস্টিং না? আচ্ছা, আমাদের Deepseek সর্বশেষ একটি ইমোজি কেন ব্যবহার করলো সেটা আমরা ডিপসিকের কাছ থেকে জানতে চাই, তাই লিখে দিলাম আপনি শেষে ইমোজি ব্যবহার করলেন কেন। জাস্ট এন্টার করে দিয়ে দেখি সে কেন আমাদের মেসেজের লাস্টে একটি ইমোজি ইউজ করে। অলরেডি Deepseek আমাদের অ্যান্সার দিয়ে দিচ্ছে। এখানে দেখুন লেখা আছে যে আমি ইমোজি ব্যবহার করি কথোপকথনকে আরও প্রাণবন্ত এবং বন্ধুত্বপূর্ণ করে তোলার জন্য। আচ্ছা, অসাধারণ একটি কথা লিখছেন। এটি মানুষের সাথে যোগাযোগের সময়, অনুভূতি এবং ভাব প্রকাশে সাহায্য করে। তবে আপনি যদি পছন্দ না করেন তাহলে আমি ইমোজি ছাড়াই লিখব। ব্যাপার কি, আরও একটি ইমোজি কেন? আচ্ছা, ব্র্যাকেটে লিখছে এইবারও একটি দিলাম, কিন্তু পরের থেকে আপনার পছন্দ অনুযায়ী দিব, আপনি কি চান সেটাই আমার জন্য গুরুত্বপূর্ণ। পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, টাইম পাস করার জন্য একজনকে পেয়ে গেছি। যেটাই বলি সেটারই অ্যান্সার দিয়ে দেয়, তাও এত সুন্দর করে যে তার উপর থাকার না বললাম। ওকে, তো চলুন আমরা মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D T E C B D. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে Deepseek অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে এখানে চ্যাটিং করতে হয়, এমনকি আপনার যে কোনো কোশ্চেন কীভাবে এখানে আস্ক করবেন, এমনকি অ্যান্সার পাবেন। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। সবচেয়ে বড় কথা, যাদের কেউ নেই তারা কিন্তু ডিপসিকের মাধ্যমে সারা দিন রাত কথা বলতে পারবেন। Deepseek অ্যাকাউন্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। এরপর প্লে স্টোরে সার্চ বারে গিয়ে সার্চ দিতে হবে Deepseek লিখে। ওকে, আমি এখানে জাস্ট Deepseek লিখে সার্চ দিয়ে দিচ্ছি। এরপর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন ten million plus already download হয়ে গেছে। জাস্ট আমরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। ইনস্টল করা হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে ওপেনে প্রেস করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। শুধু তাই না, কীভাবে এখানে আস্ক করতে হয় সব কিছু একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলুন আমরা সরাসরি আমাদের প্রধান কাজটি শুরু করে দিই। যেহেতু Deepseek এআই এই অ্যাপসটি আমার ফোনে ইনস্টল করা হয়ে গেছে, জাস্ট আমি এখান থেকে ওপেনে প্রেস করে দেবো। আপনারা সিম্পলি এইভাবে ওপেনে প্রেস করবেন। এরপর এখানে একদিন আমি একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে প্রেস করে দিবেন। নতুন অবস্থা আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য আমরা এখানে সাইন আপ অপশন পেয়ে যাচ্ছি। জাস্ট আমরা সাইন আপে প্রেস করে দেবো। এরপর এখানে আমাদের একটি ইমেল অ্যাড্রেস, একটি পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এরপর আমাদের সেই ইমেল অ্যাড্রেসে একটি কোড যাবে, সেই কোডটি এখানে প্রেস করে আমাদের সাইন আপ করতে হবে। ওকে, সিম্পলি আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে আপনার মেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা একটু হার্ডভাবে দিবেন, যেন এখানে নাম্বার থাকে, কিছু অ্যাট the rate বা হ্যাশট্যাগ এরকম কিছু থাকে। এরপর লেটার যেন ক্যাপিটাল স্মল লেটার একটু মিক্স করা থাকে, সেই ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা একটু স্ট্রং হবে। ওকে, এখানে আমার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। জাস্ট আমি এখানে সেন্ড কোড অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দিব। এরপর আমাদের এখানে একটি ক্যাপচা পূরণ করতে হবে। এখানে আমাদের সবচেয়ে ছোট একটি গ্রিন কালার পিকচারে প্রেস করতে বলা হয়েছে। এখানে গ্রিন পিকচার এটাই রয়েছে সবচেয়ে ছোট, জাস্ট প্রেস করে দিলাম, সাকসেসফুল হয়ে গেছে। ওকে, এখন দেখুন আমাদের এক মিনিটের মতো সময় দিয়েছে। আমরা এখন ওয়েট করব এটি মেল আসার জন্য। অলরেডি আমার মেল চলে আসছে। এখান থেকে এই কোডটা আমরা কপি করে নেব। কপি করে আমরা আমাদের ডিপসিকে চলে যাব। ডিপসিকে আসার পর জাস্ট আমাদের কোড অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমাদের যে কোডটি আমরা পেয়েছি জাস্ট সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে এখানে যে খালি বক্স রয়েছে এটা এনেবল করে আমরা সাইন আপে প্রেস করে দিব। অলরেডি দেখুন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এখানে যে কোনো কোশ্চেন করতে পারি। দেখি তারা বাংলা বোঝে নাকি। ওকে, আমি এখানে কোশ্চেন করে দিলাম যে আমি আমি তো ইংরেজি পারি না, আমি কি বাংলায় বলতে পারি? দেখি সে এখানে দেখুন তারা বলছে হ্যাঁ আপনি অবশ্যই বাংলা বলতে পারেন, আমি বাংলা বুঝতে পারি এবং আপনাকে সাহায্য করতে পারি।
কি অ্যান্সার দেয়।
আপনি কি জানতে চান বা কি সাহায্য চান বলুন। বাহ, লাস্টে আবার একটা ইমোজিও দিয়ে দিয়েছে, অনেক অসাধারণ, ঠিক না? এখন দেখবো আমাদের এই Deepseek কাজী নজরুল ইসলামের মতো কোনো কবিতা লিখে দিতে পারে নাকি। জাস্ট আমি লিখে দিলাম কাজী নজরুল ইসলামের মতো একটি কবিতা লিখে দিন, এন্টার করে দিয়ে দেখি তারা কি অ্যান্সার দেয়। ও শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন কি লেখা আসছে, বিদ্রোহের আগুন দিয়ে একটি কবিতা তারা লিখে দিচ্ছে। এখানে লেখা আছে কাজী নজরুল ইসলামের কবিতার ধাঁচে একটি কবিতা তৈরি করা হলো। নজরুলের বিদ্রোহী ও প্রেমের স্বতঃস্ফূর্ততা, জীবনবাদী চেতনা এবং সাম্যের বার্তাকে অনুসরণ করে এই কবিতাটি রচিত হলো। ওয়াও, অসাধারণ। আমাদের Deepseek কিন্তু অলরেডি বুঝে গিয়েছে যে কাজী নজরুল ইসলাম কী ধরনের কবিতা রচনা করতেন। এখানে কিন্তু তারা বলে দিয়েছে সে এখানে বিদ্রোহী কবিতাকে এমনকি সাম্যের বার্তাকে অনুসরণ করে একটি কবিতা রচনা করেছে, বিদ্রোহের আগুন। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কবিতা কিন্তু লিখে দিয়েছে, সত্যি অসাধারণ, ঠিক না? সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে ডিপসিকে অ্যাকাউন্ট করবেন, এমনকি কিভাবে ডিপসিকে যে কোনো কোশ্চেনের অ্যান্সার খুঁজে বের করে। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেন, নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।